আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজা যুদ্ধের লাইভ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আমিনুল ইসলাম শান্ত। সুপ্রিয় দর্শক, আজকে ভোর রাতে সেহরির সময় গাজাবাসী, ফিলিস্তিনের গাজাবাসী যখন একটি যুদ্ধ বিধ্বস্ত জনপদে তারা বসে সেহরি গ্রহণ করছিলেন রোজা থাকার জন্য, সেই সময় অতর্কিত ইসরায়েলের বিমান বাহিনী তারা ব্যাপক হামলা পরিচালনা করে। এই হামলায় আমি যখন কথা বলছি এখন পর্যন্ত সেখানে সর্বশেষ প্রাণহানির ঘটনা 342। এত ব্যাপক হামলা পরিচালনা করা হয়েছে এবং ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকেই পড়ে আছে বলে সেখানকার গাজার যে স্বাস্থ্য মন্ত্রণালয় তারা সেটিকে বলছে। এবং শুধু তাই নয়, সেখান থেকে এখন পর্যন্ত আরও অনেক প্রাণহানির ঘটনা ঘটতে পারে। এটি প্রতি মিনিটে মিনিটে, প্রতি ঘন্টায় ঘন্টায় নতুন করে প্রাণহানির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় দর্শক, যুদ্ধবিরতির মধ্যেই কেন ইসরায়েল হঠাৎ করে অতর্কিত এত বড় ধরনের হামলা পরিচালনা করল? গণমাধ্যমে খবর বের হয়েছে এর পিছনে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি ইঙ্গিত রয়েছে এবং সরাসরি এই হামলাকে তিনি স্বীকৃতি দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আবার অনেক বিশ্লেষক বলছেন যে গত দুদিন ধরে ইয়েমেনে মার্কিন যুক্তরাষ্ট্র যেই হামলা পরিচালনা করেছে তার সঙ্গে এটির একটি যোগসূত্র রয়েছে। সুপ্রিয় দর্শক, গাজায় যেই যুদ্ধবিরতি হয়েছিল সেই যুদ্ধবিরতি এখন পর্যন্ত পুরোপুরি আলোর মুখ দেখেনি। এবং আমরা আজকে যেই হামলাটি হয়েছে এই হামলাকে কেন্দ্র করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি যে কথাটি বলেছেন যে এই যুদ্ধের পক্ষে বা এই হামলার পক্ষে, সেটি হচ্ছে যে গাজা যুদ্ধবিরতিকে দীর্ঘমেয়াদী করার জন্য যে একটি আলোচনা দরকার, সেই আলোচনায় ফিলিস্তিনের গাজার কর্তৃপক্ষ যথাযথ সহযোগিতা করছে না, যে কারণেই এই হামলাটি নাকি তিনি পরিচালনা করেছেন এবং তার নির্দেশে এই হামলাটি পরিচালনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এটি খুবই হাস্যকর যে আসলে একটি কার্যকর যুদ্ধবিরতি ইসরায়েলের জন্য বেশি প্রয়োজন নাকি গাজার জন্য, গাজাবাসীর জন্য বেশি প্রয়োজন, সেটি বিশ্বের প্রতিটি বিবেকবান মানুষ সবাই খুব ভালো করেই জানেন। তাই বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য অনেকটা হাস্যকর মনে হওয়াটা খুবই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, ইসরায়েল গাজায় যে হামলাটি এখন পরিচালনা করছে এর লক্ষ্য কী, এটি দিয়ে কি অর্জন করতে চায়, সে কথাটি সবচেয়ে বড় ব্যাপার। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেবার পরপরেই তিনি গাজা প্রসঙ্গে যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছে যে গাজার পুরো নিয়ন্ত্রণ তিনি নিয়ে নেবেন, নিয়ে এটিকে পুনর্গঠন করবেন, আর গাজায় যারা রয়েছে গাজাবাসী তাদের সবাইকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, প্রায় 24 লাখ মানুষ, সেখান থেকে যুদ্ধে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে, প্রায় অর্ধ লক্ষ মানুষের প্রাণহানি ঘটেছে গত 1.5 বছরের যুদ্ধে। এবং এই বাকি মানুষ তাদেরকে gaza থেকে সরিয়ে ডোনাল্ড trump পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে জর্দান, মিশর এবং অন্যান্য রাষ্ট্রে বাধ্যতামূলক সরিয়ে দিতে চান। সেই পরিকল্পনার কথা ডোনাল্ড trump বলেছিলেন। অনেকেই তাৎক্ষণিকভাবে বিষয়টিকে সত্য হিসাবে মনে করেছিলেন এবং অনেকেই মনে করেছিলেন যে এটি হয়তো তার খেয়ালিপনা। কিন্তু আজকে যখন এই হামলাটি পরিচালনা হয়েছে এবং এই হামলার পেছনে যখন ডোনাল্ড trump প্রশাসনের পুরোপুরি সমর্থন রয়েছে এবং তারা এটিকে অনুমোদন দিয়েছে, এর মধ্য দিয়ে এটি পরিষ্কার যে তারা গাজায় আর কাউকে থাকতে দেবেন না, গাজাকে তারা জনশূন্য করে ফেলবেন। তার মানে কি, এইসব অধিবাসী, গাজার অধিবাসী, তাদের অনেকেরই প্রাণহানি ঘটবে আর অনেকে এখান থেকে বাধ্য হয়ে অন্যত্র চলে যাবেন, হয় মিশরে অথবা জর্দানে এবং পার্শ্ববর্তী অন্য অন্য যেসব আরব রাষ্ট্র রয়েছে সেসব অঞ্চলে তারা ছড়িয়ে পড়বেন। তাহলে সেটিকে আরব অঞ্চলের নেতারা কিভাবে নেবেন? আরব অঞ্চলের নেতারা বাধ্য হয়ে তাদেরকে শরণার্থী স্ট্যাটাসে হোক অথবা যে কোনোভাবেই হোক আশ্রয় দিতে বাধ্য হবেন। কারণ পার্শ্ববর্তী যেসব রাষ্ট্র রয়েছে, বিশেষ করে মিশর এবং জর্দান, তাদের কোনো নৈতিক ভিত্তি নেই। তারা আজীবন পশ্চিমাদের তোষামোদি করে এসেছে। তারা আজীবন পশ্চিমাদের তোষামোদি করে এই ইসরায়েলকে এক ধরনের স্বীকৃতিও দিয়েছে, যার ফলে মিশর এবং জর্দান তারা কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপক্ষে কোনো শক্তিশালী অবস্থান নিতে পারবে বলে মনে হয় না। trump প্রশাসনের বর্তমান যেই পরিকল্পনা মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে, এতে নতুন নতুন সংঘাত বাঁধবে বলেই মনে হয়। কিন্তু আজকে এই সংকট থেকে কিভাবে বের হয়ে আসবে? আরব অঞ্চলের নেতারা কি পারবেন, আরব নেতারা কি পারবেন এই সংকট থেকে বের হয়ে আসতে? আমি মনে করি তারা ব্যর্থ হবেন। কারণ আরব অঞ্চলের নেতাদের ঐক্যবদ্ধভাবে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইঙ্গো মার্কিন শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার মতো কোনো সক্ষমতা নেই এবং তাদের নৈতিক শক্তি নেই। দ্বিতীয়ত হচ্ছে, তারা যেই অস্ত্রটি সবচেয়ে বড় করে ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে যে তারা একযোগে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে বলেন মধ্যপ্রাচ্যে কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে না, তার মিত্ররা থাকবে না, তারা মধ্যপ্রাচ্যের কোনো দেশ আর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদেরকে তেল পরিষেবা দেবে না, সেই নৈতিক ভিত্তি যদি তাদের থাকে তাহলে তারা গাজাবাসীকে এবং আরব অঞ্চলে আরও যেখানে যেখানে যুদ্ধ আছে এই যুদ্ধকে থামানোর জন্য একটি কার্যকর ঐক্যবদ্ধ ফ্রেমওয়ার্ক গড়ে তুলতে পারেন। যদি সেটি না পারেন তাহলে তাদের হাতে আর কোনো অস্ত্র আছে বলে আমার মনে হয় না। তাহলে তাদের তৈরি করা এই যুদ্ধের ফাঁদে একে একে শুধু gaza জনপদ নয়, একে একে প্রত্যেকটি আরব রাষ্ট্রই আক্রান্ত হবে। কারণ মধ্যপ্রাচ্যে এই সব পশ্চিমা অনুসারী এবং মধ্যপ্রাচ্যের এইসব রাজতন্ত্রের ধ্বজাধারী আরব রাষ্ট্রনেতারা বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদেরকে আরব অঞ্চলে জায়গা করে দিয়েছে, ঘাঁটি গাড়তে দিয়েছে, ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, তাদেরকে আমন্ত্রণ জানিয়ে জায়গা করে দিয়েছে। এখন আর তাদেরকে সরাতে পারছে না, এখন এই যুদ্ধও সইতে পারছে না। এই যুদ্ধের আঁচ একে একে শুধুমাত্র আজকে লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন নয়, প্রত্যেকটি রাষ্ট্রের ঘাড়ে আছড়ে পড়বে। আজকে এখান থেকে এই লাইভ অনুষ্ঠান থেকে বলে দিলাম, শুধুমাত্র সেই আছড়ে পড়া ঠেকাতে পারে একটি মাত্র সিদ্ধান্ত, সেটা হচ্ছে আরব রাষ্ট্রের নেতারা ঐক্যবদ্ধভাবে যদি তারা একটি স্ট্রাইক দেয়, একটি তারা ট্রেড স্ট্রাইক দেয়, তারা যদি বাণিজ্য নিষেধাজ্ঞা দেয়, আরব রাষ্ট্রগুলো কোনোভাবেই আর পশ্চিমাদের সঙ্গে কোনো বাণিজ্য করবে না, কোনো তেল রপ্তানি করবে না। এই একটিমাত্র কার্যকর সিদ্ধান্তের মধ্য দিয়ে তারা এই যুদ্ধকে থামাতে পারে এবং এই আরব অঞ্চলে শান্তি ফেরাতে পারে। সুপ্রিয় দর্শক, পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।